আমরা সব সময় যেটা চিন্তা করি বা যেটা ভাবি সেটা কিন্তু কখনোই হয় না, সবকিছু উল্টোটাই হয়। মানে যেটা ভাবি সেটা আসলে কমই হয়, হয় না বললে চলে, উল্টোটাই বেশি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। Welcome আমার আরেকটি ব্লগে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আজকে কিন্তু মুরগি রান্না করবো একদমই অন্যরকম। অনেক রকম তো মুরগি রান্না করেছেন, আমি যদি এরকম যেটা আজকে করছি ও যদি ওইরকম রান্নাটা করেন দেখবেন খেতে ভীষণ মজার হয়। সত্যি কথা বলতে আমরা সবসময় যেটা ভাবি সেটা হয় না, আর যেটা ভাবি না সেটাই হয়। আমাদের পাশের বাড়িতে দুইটা ভাই ছিল, তো ওদের মা নাই। তো ছোটবেলায় ছোট ভাইটাও বের হয়ে গেছে, ও কিন্তু বাসায় থাকতো না। এই বাড়ি সেই বাড়ি থেকে থেকে কিন্তু সে ওর জীবনটা পার করে দিছে আর কি। ও বাসায় থাকতো না। আর এই ওর বড় ভাইটা বাড়িতে থাকতো, সবার আদরের মধ্যে থাকতো, বাবার সাথে থেকেছে, ভাই বোনদের মাঝে থেকেছে, ওখানে বড় হয়েছে, পড়াশোনা করছে। তো সবাই কিন্তু যে ছিল বাড়িতে, যে সবার সাথে ছিল তাকে নিয়ে অনেক আশা করছে। আর যে বাসায় আসতো না, দূরে কোথাও চলে গেছে, মানে ও ঠিক নাই, যখন যেখানে থাকার ওইখানে মানুষের বাড়িতে থাকতো, মানে খেলাধুলা করতো খুব একটা, মানে কোনো ওর পরিবার যে আছে ওটা কখনো ভাবতো না, দূরে দূরে থাকতো। কিন্তু হঠাৎ করে বড় হয়ে যাওয়ার পর ওই যে যে ভাইটা সবার মধ্যে ছিল, কিন্তু সতেরো কি বা আঠারো বছর বয়সে বিয়ে করে ও আলাদা সংসার করছে, আর পরিবারের কাউকে কখনো জিজ্ঞাসা করে নাই। আর যে ছিল বাইরে বাইরে, সে কি করছে, খুব ভালো একটা ইয়ে করে টাকা জমায় ও বাইরের রাষ্ট্রে চলে গেছে, এবং সে পরিবারের সবাই এখন খেয়াল রাখে, পরিবারের সবার জন্য দেখে, এটা আর কি। আসলে মানুষ ভাবে একরকম, হয় একরকম। এটাই মানে যাকে নিয়ে সবাই তো আশা করছিল সে আসলে কিছুই করে নাই। আজও সে সবসময় পরিবারের সবার থেকে দূরে থাকার চেষ্টা করে, সবাইকে ভালো রাখার জন্য কখনো কিছু করে নাই। আর যাকে নিয়ে কেউ কখনো আশাই করে নাই, খারাপ ভাবতো, বাজে ভাবতো, একদমই বাজে আড্ডাও চলে গেছিল, বাজেভাবে থাকতো সবসময়। পরিবারে কেউ কখনো রাগ করে ওর খবরও কখনো নেয় নাই। বাইরে বাইরে বড় হয়েছে, আর এখন সে সবার খেয়াল রাখে, সবার জন্য সবকিছু করে, যা কার কি লাগবে সবকিছু নিয়েও সবসময় ব্যস্ত থাকে। আসলে মানুষ সবসময় আসলে ভাবে একরকম, হয় একরকম, এটা সত্যি অন্যরকম। তো আমি আজকে যে মুরগিটা রান্না করছি ওটা দেখেন, এক একে সব মশলা দিয়েছি, বেরেস্তা টেরেস্তা দিয়ে, তারপর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করি নাই, দুধ দিয়ে একদমই খুব ভালোভাবে এটাকে শুধু হাতে মেখে বসাই দিছি। খুব সুন্দর হয়েছে রান্নাটা, একদমই মানে অন্যরকম। অনেক রকম মুরগি রান্না করেছেন, যদি এরকম রান্না করেন দেখবেন আসলে খেতে ভীষণ মজার হয়, অনেক মজার হয়। আর শুরুতে যাদের দেখছেন তারা আমার ভাইয়ের ছেলে মেয়ে, ওরা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। ওদের মা আসলে ওদেরকে ভিডিও আসাটা পছন্দ করে না, তো আমি মাঝে মাঝে একটু ওদের ইয়ে নিই আর কি, একটু একটু ফুটেজ নিই আর কি। আসলে বাচ্চাদেরকে দেখাইলে আসলে ভালো হয় না, পরে দেখে ওদের অসুস্থ হয়ে যায়। তো আমার বাবা মনে করে বাচ্চাদের দেখাইলে ওরা অসুস্থ হয়ে যাবে, সেজন্য আর দেখানো হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।